আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোকিত ইসলামিক টিভি। সম্মানিত ভিউয়ার্স, মায়ার বাঁধন পর্বের শুরু থেকে এই পর্যন্ত যতগুলো পর্ব আমি আপলোড করেছি, ভয়েস করতে গিয়ে আজকের পর্বটি আমি একটু ব্যতিক্রম খেয়াল করেছি। আজকের পর্বের লাস্টের দিকে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা রয়েছে যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। দিনগুলো কেটে যাচ্ছিল নির্বিংশে। নামাজ পড়ে বারান্দায় দাঁড়িয়ে আছি, মনে মনে ভাবছি এ দুনিয়ার মানুষ বড়ই স্বার্থপর। সুখগুলো সবাই ভাগ করতে চায়, কিন্তু দুঃখগুলো কেউ ভাগ করতে চায় না। দুঃখের সময় আপন মানুষগুলো নিজের সমস্যার অজুহাত দেখিয়ে দূরে চলে যায়। এমন সময় আমাদের একাই লড়াই করে বেঁচে থাকতে হয় দুঃখ কষ্ট নিয়ে। এখানে আমার বাবা ছাড়া আমাকে সাপোর্ট করার মতো আর কেউ নেই। এই পরিবারে আমি আগাছা হয়ে পড়ে রয়েছি। ভাবি তো আমাকে কথায় কথায় খোঁটা দেয়। আমার নিজেকে খুব অসহায় লাগে। আমি এই পরিবারে বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছি। মনে মনে প্রতিজ্ঞা করলাম বাবাকে বুঝিয়ে এই শহর থেকে দূরে কোথাও চলে যাব। এটাই হবে সবার জন্য ভালো। এই শহর থেকে দূরে চলে গেলে চারপাশের মানুষের কথা থেকেও বাঁচতে পারবো। সায়ান নামে যে কেউ আমার জীবনে ছিল সেটাও বলা যাবে। আর বাকি জীবনটা না হয় আমার অনাগত সন্তানকে নিয়ে কোনো রকম কাটিয়ে দেব। আমার জীবনে আর কোনো দ্বিতীয় পুরুষের স্থান দেব না। পুরুষ মাত্রই বক্ষক, অবলা নারী বক্ষক। কেন যেন কান্না চলে এলো দুচোখ ভরে। পুরুষকে আল্লাহ তাআলা শক্তিশালী করেছে নারীকে রক্ষা করার জন্য, নারীকে নিরাপত্তা দেওয়ার জন্য, নারীকে বক্ষণ করার জন্য নয়। কিন্তু সেই পুরুষ যদি তার ক্ষমতার অপব্যবহার করে তবে সে সর্বোচ্চ ঘৃণার ভাগিদার, অভিশাপের ভাগিদার। নারীকে অসম্মান করার দোষে তাকে সমাজ কেন শাস্তি দেয় না? কেন তার গাড়ি চাপিয়ে দেয় অবৈধ লাঞ্ছনার শিকার হতে? কথাগুলো ভেবে দীর্ঘশ্বাস ফেললাম। মনে হয় এই অতীত তো কোনো সময় আমার পিছু ছাড়বে না। আমি তো চাই সবকিছু ভুলে আমার অনাগত সন্তানকে নিয়ে নতুন করে বাঁচতে, সবকিছু নতুন করে শুরু করতে। কিন্তু চাইলে কি সব ভোলা যায়? কোনো এক গভীর রাতে দীর্ঘ শ্বাস হয়ে বেরিয়ে আসে কালো অতীতগুলো, সাথে কিছু সুখময় স্মৃতি। হ্যাঁ, সুখময় স্মৃতি আমি চাইলেও কখনো বলতে পারবো না। আর আমি মনে করি আমার ওই সুখের সংসারে কারো বদনজর লেগেছে। আচ্ছা, বদনজর কি সত্য? আর যদি সত্যি বদনজর লেগেই যায় তাহলে তা থেকে পরিত্রাণের উপায় কি? উত্তর, বদনজর সত্য, মানুষের উপর এর প্রভাব রয়েছে। আল্লাহ তাআলা বলেন, কাফেররা তাদের দৃষ্টির মাধ্যমে আপনাকে আছাড় দিয়ে ফেলে দিতে চায়। সূরা আল কলম আয়াত একান্ন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বদনজরের প্রভাব সত্য। কোনো জিনিস যদি তাকদীরকে অতিক্রম করতে পারত তাহলে বদনজর তাকে অতিক্রম করত। তোমাদেরকে গোসল করতে বলা হলে তোমরা গোসল করবে এবং গোসলে ব্যবহৃত পানি দিয়ে রোগীর চিকিৎসা করবে। সহি আল মুসলিম হাদিস নাম্বার দুই হাজার একশো অষ্টআশি এবং মিসকাত শরীফের হাদিস নাম্বার চার হাজার পাঁচশো একত্রিশ। বদনজরে আক্রান্ত হলে ইসলামী শরিয়াতে তার চিকিৎসা রয়েছে।
যেমন হাদিস শরীফে বর্ণিত দোয়াগুলো পাঠ করে আক্রান্ত রোগীর উপর ঝাড়ফুঁক করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বদনজর এবং বিচ্ছুর বিষ নামানোর ঝাড়ফুঁক ব্যতীত কোনো ঝাড়ফুঁক নেই। সহি বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার সাতশো পাঁচ এবং সহি মুসলিম শরীফের হাদিস নাম্বার দুইশো বিশ। একদা জিব্রাইল আলাইহিসসালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আগমন করে বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি অসুস্থ বোধ করছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ। তখন জিব্রাইল আলাইহিসসালাম বলেন, আমি আপনাকে আল্লাহর নামে ঝাড়ফুঁক করছি প্রতিটি এমন জিনিস হতে যা আপনাকে কষ্ট দেয় এবং প্রত্যেক জীবের অমঙ্গল হতে ও হিংসুকের বদনজর হতে। আল্লাহ আপনাকে আরোগ্য দান করুন। আমি আপনাকে আল্লাহর নামে ঝাড়ফুঁক করছি। সহি মুসলিম শরীফের হাদিস নাম্বার দু হাজার একশো ছিয়াশি এবং তিরমিজি শরীফের হাদিস নাম্বার নয়শো বাহাত্তর। যার বদনজর লেগেছে সন্দেহ করা হয় তাকে গোসল করিয়ে গোসলের পানি রোগীর শরীরে ঢালতে হবে। যেমনভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমের বিন রবিয়াকে গোসল করতে বলেছিলেন। ইবনু মাজাহ হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো নয়। তবে সন্দেহযুক্ত ব্যক্তির পেশাব, পায়খানা বা অন্য কিছু দিয়ে চিকিৎসা করার কোনো দলিল নেই। অনুরূপভাবে তার উচ্ছিষ্ট বা অজুর পানি ইত্যাদি ব্যবহার করাও ভিত্তিহীন। জানালার পাশে দাঁড়িয়ে বাহিরের ঝুম বৃষ্টি দেখছি। শুধু দেখছি না, মন প্রাণ উজাড় করে অনুভব করছি এই বাদল দ্বারার প্রতি শান্তি। এক হাত বাড়িয়ে বৃষ্টি ছুঁয়ে দিতে ইচ্ছে করল। প্রকৃতির মতোই বর্ষা মানুষের মনের ভিতরে সকল আবর্জনা দূর করে, দূর করে হীনমন্যতা ও জড়তা। বৃষ্টির এই টুপটাপ ঝরে পড়ার মধ্যে যে ছন্দ আছে তা যেন প্রতিটি ছন্দপতন মানুষের ভাবনা জাগায়, জোর করে ছন্দে ছন্দে বাঁচতে। আমারও ঠিক এই মুহূর্তে ওই ইচ্ছা জাগল, বৃষ্টির ছন্দে ছন্দে মনের সকল ব্যথা বেদনা প্রকাশ করতে। আজ জুমাবার, বাবা মসজিদে জুমার নামাজ পড়তে চলে গেলেন। আমাকে বলে গেলেন তৈরি হয়ে থাকতে। আমাকে নিয়ে নাকি উনি ফুফুর বাসায় বেড়াতে যাবেন। আমি গোসল করে নামাজটা পড়ে নিই। প্রতি জুমাবারে আমি সূরা কাহাফ পড়ার চেষ্টা করি, তাই পবিত্র কোরআন মাজিদ হাতে নিলাম সূরা কাহাফ পড়ার জন্য। জুমাবারে সূরা কাহাফ কেন পড়বেন না জানলে জেনে নিন। কোরআনুল কারিম প্রচণ্ড শক্তিধর এক কিতাব। কোরআনুল কারিমের প্রতিটি শব্দ, বাক্য, আয়াতে জড়িয়ে আছে অফুরন্ত শান্তি। পবিত্র কোরআনের প্রতিটি সূরাই স্বতন্ত্র বৈশিষ্ট্যের অধিকারী। সূরাতুল কাহাফ কোরআনুল কারিমের অন্যতম বৈশিষ্ট্যমণ্ডিত সূরা। নবীজি প্রতি জুমাবারে সূরাতুল কাহাফ পড়তেন। জুমাবারে এই সূরা পড়ার দ্বিবিধ উপকারিতা, ইহকালীন ও পরকালীন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করলে দুই নামাজের মধ্যবর্তী সময় তাকে নূর দান করা হবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাকেম, হাদিস নাম্বার তিন হাজার তিনশো বিরানব্বই। নূর দান করা হবে মানে কি? নূর মানে হেদায়েত হতে পারে, নেক কাজের তৌফিক হতে পারে, গাইবী পথ নির্দেশ হতে পারে, আল্লাহর ভালোবাসা হতে পারে, সুন্নতের অনুসরণ হতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি জুমাবারে সূরা কাহাফ তেলাওয়াত করবে তার জন্য বাইতুল্লাহ ও ওই ব্যক্তির মধ্যবর্তী স্থানকে নূর দ্বারা আলোকিত করে দেবেন। সুবহানাল্লাহ। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, দারেমি, হাদিস নাম্বার তিন হাজার চারশো সাত। বাইতুল্লাহ আর মাঝের স্থানগুলো আলোকিত করে দেবেন, এটার অর্থ এমন হতে পারে, আমাকে একসময় বাইতুল্লাহ যাওয়ার তৌফিক দেবেন। আরেক বর্ণনায় এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করবে, যেভাবে নাজিল হয়েছে সেভাবে কিয়ামতের দিন তার অবস্থানরত স্থান থেকে মক্কা পর্যন্ত নূর দ্বারা আলোকিত করে তোলা হবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাকেম, হাদিস নাম্বার দু হাজার বাহাত্তর। সূরা কাহাফের প্রধানতম বৈশিষ্ট্য হচ্ছে নূর। জুমাবারে সূরা কাহাফ তিলাওয়াত আমার জন্য নূর নিয়ে আসবে, আমার জীবন করে তুলবে নুরানি। আরেক বর্ণনায় এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমাবারে সূরা কাহাফ তিলাওয়াত করবে, দাজ্জাল তার নাগাল পেলেও তার উপর আধিপত্য বিস্তার করতে পারবে না, তার কোনো ক্ষতিও করতে পারবে না। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাইহাকি, হাদিস নাম্বার দু হাজার সাতশো ছিয়াত্তর। সূরাতুল কাহাফ কুরআনুল কারিমের অন্যতম ঘটনাবহুল সূরা। এই সূরার তিলাওয়াতের পাশাপাশি অর্থের দিকে খেয়াল করলেও অনেক শিক্ষা অর্জন করা হয়। প্রতি সপ্তাহে একবার তিলাওয়াত করলে বছরে বাহান্ন বার। এক একটি শিক্ষা বছরে বাহান্ন বার মাথায় ঘুরপাক খাওয়া মানে নিজের মধ্যে বিরাট সংশোধনী চলে আসা। এই সূরার বিস্ময়কর দিক হলো, কেউ মুখস্থ করতে চাইলে দ্রুত মুখস্থ হয়। সবার অভিজ্ঞতা এক নাও হতে পারে। চেষ্টা করে সূরাটা মুখস্থ করে নিতে পারি। মুখস্থ থাকলে আসা যাওয়ার পথেই পড়ে নিতে পারবো। এমনকি জুমার আগে মসজিদে বসেও তেলাওয়াত করে নিতে পারি। সম্ভব হলে দু একবার তর্জমা ও তাফসিরও করে নিতে পারি। দুনিয়াতেও লাভ, আখেরাতেও লাভ। দুনিয়াতে শিক্ষা দেবে, দাজ্জাল থেকে বাঁচাবে, আখেরাতে নূর দান করবে। দাজ্জাল থেকে বাঁচানোর অর্থ শুধু এই নয়, মূল দাজ্জাল থেকে বাঁচাবে, মূল দাজ্জালের পাশাপাশি দাজ্জালের আনুষঙ্গিক ক্ষতি থেকেও বাঁচাবে। আরেকটি হাদিসে এসেছে, দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাইলে সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করতে হবে। দুই হাদিসের মিলিত রূপ এমন দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে প্রতি জুমাবারে সূরা কাহাফ পুরোটা তিলাওয়াত করতে হবে। পাশাপাশি প্রথম দশটি আয়াত মুখস্থ করে রাখতে হবে। কেন মুখস্থ করতে হবে? কারণ একটি হাদিসে এসেছে, কেউ দাজ্জালের মুখোমুখি হলে যেন সে কাহাফের প্রথম দশটি আয়াত দাজ্জালের সামনে তিলাওয়াত করতে পারে। মুখস্থ না করলে কিভাবে তিলাওয়াত করবে? তাই দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে প্রতি জুমাবারে আমাকে সূরা কাহাফ তিলাওয়াত করতে হবে। প্রথম দশ আয়াত মুখস্থ করেও রাখতে হবে। আল্লাহ না করুক দাজ্জালের মুখোমুখি হয়ে পড়লে যাতে জামা ঘষে দেওয়ার মতো করে বরকতময় দশটি আয়াত তেলাওয়াত করতে পারি। একটি আমল আরেকটির পরিপূরক। প্রতি জুমাবারে কাহাফ তেলাওয়াত করলে দাজ্জালের মুখোমুখি হলে দাজ্জালের মুখের উপর তেলাওয়াত করারও সৌভাগ্য হবে ইনশাআল্লাহ। তবে আয়াত দশটি মুখস্থ থাকতে হবে। আল্লাহ রব্বুল আলামিন সবাইকে পড়ার তৌফিক দান করুন, আমিন। সকালে ঘুম থেকে উঠে নামাজ পড়ে বারান্দায় দাঁড়িয়ে সায়নের ভাবনায় মগ্ন থাকা আমার নিত্যদিনের অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। হঠাৎ বাবার ডাকে ভাবনা থেকে বাস্তবে ফিরলাম। বাবা আমার শরীর ঘেঁষে দাঁড়িয়ে মাথায় হাত রাখলেন। ভীষণ আদরের গলায় বললেন, কি রে মা, এভাবে এখানে দাঁড়িয়ে আছিস কেন? নাস্তা করবি না? তোর ফুফি কখন থেকে তোর অপেক্ষা করছে। বাবার কথার প্রত্যুত্তরে বললাম, আমার এভাবে দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে বাবা, তুমি যাও, আমি পরে নাস্তা করব। আমার এখন ভালো লাগছে না। আমার কথা শুনেও বাবা আমার কাছ থেকে চলে গেলেন না। তিনি দাঁড়িয়ে থাকলেন আমার পাশে। ইদানিং বাবার শরীরও ভালো নেই। আমার চিন্তায় চিন্তায় তিনি আরও বেশি অসুস্থ থাকেন। আমি ফুপির বাসায় আসার পর বুঝতে পারি বাবা আমাকে এখানে কৌশলে নিয়ে এসেছেন। বাবা আমার কষ্ট সহ্য করতে পারছিলেন না।